হ্যালো গাইস, দেখেন এখনকার বাইক ওয়াশ করার পরে আসলে বাইকের লুকটা দেখেন কীরকম হয়। এই যে এই যে মোটর, এটার সাহায্যে আমি নিজের বাইকটা নিজেই ওয়াশ করি। দেখেন এখনকার বাইকের লুকটা আপনি একটু দেখেন, ফলো করেন। এক মাস পর বাইকটা আসলে নিজেই ওয়াশ করলাম। দেখেন হ্যাঁ, এখনকার বাইকের লুকটা কত সুন্দর, কত ফ্রেশ, একবার ফ্রেশ। দেখেন কীরকম ফ্রেশ ফ্রেশ, একবার অনেক কষ্টই হলো, একবারে নতুনের মতো করে ফেলছি। লুকটা দেখেন, অস্থির একটা লুক, দেখার মতো একটা লুক, একবারে ফ্রেশ হয়ে গেছে। আসলে নিজে ধোয়ার একটা আনন্দ অন্যরকম। দেখেন বাইকের এখন লুকটা দেখা যাচ্ছে, কি অস্থির একটা লুক দেখা যাচ্ছে, অস্থির, একবারে ফ্রেশ হয়ে গেছে। ইঞ্জিন টিঞ্জিন সব কিছু একবারে ফ্রেশ ফ্রেশ। এমন না যে হয় নাই তা না, ভালোই হয়েছে। নিজে আর কি একটু ওয়াশ করলাম অনেকদিন পর, বৃষ্টির দিন তো আসলে এরকমভাবে ওয়াশ করা হয় না, প্রায় এক মাস পর ওয়াশ করলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। নিজে ওয়াশ করলাম, হয়তো বাইরে ওয়াশ করলে দেড়শো টাকা লাগতো, এই দেড়শো টাকা আমি নিজে বাঁচাই আমার বাইকে <coughs> তেলটা আমি নিজেই ইউজ করে ঘুরতে পারবো আর কি। এই জন্য আপনাদের সাথে শেয়ার করা এই ভিডিওটা, যে আপনাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। আমার মতো উদ্যোগ প্রত্যেকেই নেওয়া উচিত, যদি বাই বাসার মধ্যে ভালোভাবে ব্যবস্থা থাকে বাইক ধোয়ার, এই যে নিজের মতো করে ধুয়ে নিলেন। বাইকের লুকটা দেখেন একবারে ফ্রেশ।